ঠিক কিনা এই আমাদের কাছে আসলে আমরা জিজ্ঞেস করি কি হয়েছে পেটে ব্যথা কার আপনার কয় না আমার বউ তো পানি পরা দেন সব কথা আওয়াজ করে বলে দোয়াটা করে ফিসফিস করে কারণ ওই গোমর যদি ফাঁস হয়ে যায় আমার কাছে কেউ আসবে না আজকের পাকুন দিয়ার ময়দানে সব গোমর ফাঁস ঠিক কিনা নিজেরাই রুকিয়া করব নিজেরাই ঝাড়ফুঁক করব আর ঝাড়ফুঁকটা বেশি নেবেন আব্বা আমার কাছ থেকে আব্বারা বলবেন আব্বা অজু করে আসছেন নামাজ করবেন সুরা ফাতিয়া পড়ে একটু ফু দিয়ে দেন আম্মারা বলবেন আম্মা আপনি তো এখন অজু করে নামাজ করবেন আমার মাথা একটু হাত দিয়ে ফু দিয়ে দেন আল্লাহর কসম গোটা বিশ্বের সবগুলো বিশ্বায় বুজুর কোরআন খতম দিয়ে গ্লাসের এক গ্লাসের পানিতে ফু দিবে আর আরেক গ্লাসে আপনার আব্বা শুধু বিসমিল্লা বলে ফু দিবে মুহূর্তে আপনার আব্বার দোয়াটা আরো সে যাবে আহা বাবা মারে না দোয়া নিতে জানলো না অনেক দেখেছে এরকম প্রতি বছর ওমরা করে বাপরে ভাত দেয় না মারে ভাত দেয় না ঘরে মা বাবার এবারে রেখে তুমি কাবা ঘরে যে আল্লাহ রেখো কপাল পোড়া ঠিক কিনা এই জন্য আব্বা আমার কাছ থেকে দোয়া নিবেন এই রুকি এটা করবেন পাকুন দিয়ার ভাইয়েরা আল্লাহ রাসুল সাল আলহ্লাম আয়াতুল কুরসি পড়ে ফু দিতেন নিজের গায়ে সুরা এখলা সুরা ফালাক সুরা নাস

জাদু ঝাড়ু জাদু ঝাড়ু যাই হ। তো কিন্তু মারে বান মারে জাদু টনা করে ব্ল্যাক ম্যাজিক করে এগুলো থেকে আমাদের সোনামণিদেরকে আমরা প্রোটেকশন করাবো কিভাবে ওদেরকে শিখাই দিব সুরা ফাতিয়া পড়ে আয়াতুল কুর্সি পরে তিন কুল পরে তুমি হাতের মধ্যে ফু দিবা ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত তুমি নিজেই মাসেফ করবা তোমাকে প্রোটেকশন দিবে কে

ওরা মন্ত্র করতো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে উনি বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা সাইদুল হাই হাইমানি গোত্র এই গোত্রের নেতা সাপ কামড় দিয়েছে বিষে এমন নীলাভ হয়েছে দেখ মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোনো রুকিয়া ঝাড়ফুঁক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুঁক করো উনি বললো শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনায় এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি সৈয়দনা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা নহুপ করে আরম্ভ করলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين উনি এটা পরে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়াল বসে গিয়েছে আবার ফু দিছে এবার দাঁড়ায় গেছে আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো আবার টাসকি খেয়ে গেছে আবু সাইদ আল খুদ্রি রাদি আল্লাহমান বলে টাসকি পরে খাওয়া ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সৈয়দান আবু সাইদ আল খুদ্রি রদে আল্লাহ তালহ আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পথিমধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তার কো একটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন বেইন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায়রে কোরআন দিয়ে ঝarfuk করে যে ছাগল নিয়ে আসলাম ওটা যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হইছে কিনা এই masala তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করব মদিনায় যাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ এমন এমন ঘটনা ঝarfuk করে আমরা ছাগল এনেছি

এই কোরআন কে আমি শিফা হিসেবে নাজিল করলাম এই কোরআন আমি রহমত হিসেবে নাজিল করলাম এই কোরআনকে আমি তোমাদের জন্য হেদায়েত হিসেবে নাজিল করলাম

এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নাম্বার এক নাম্বার এই সুরাটা মাক্কাতুল মুখার নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা এই আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সূরার নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা সুরাটা মাদানি কিছুরা মনে থাকবে তো আসলে প্রতিদিন এই সুরাটা পড়ি এই সুরাটার তাৎপর্য কি মর্মবাণী কি আমাদের জানার দরকার আছে না কিন্তু আমরা অনেকেই জানি না জানি আরব বিশ্ব দেখবেন ওনারা যখন তারাবির সালাদ পরে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য আর মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাইক আব্দুর রহমান আসদাইসির পেছনে নামাজ পড়লাম উনি যখন সুরা কোরাইশ তালাওয়াত করছেন ফালিয়া আবুদ রব্বাহ এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদ রব্বাহ এই কাবা ঘরের মালিক আল্লাহর এবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনেই দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন ওনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মানে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক না। কিন্তু আমরা যখন তারাবির সালাত পড়ি আমাদের কখন যে আজাবের আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে জাহার নাম গেল কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমার নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কিনা এজন্য আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ত না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না করন্টারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায়